উপরের চেহারাটা নেতাদের দেখেন, ভিতরের চেহারাটা কত কদর্য, কত নিকৃষ্ট। মাঝে মাঝে শয়তানও চিন্তা করে, আল্লাহ আমি তো এত শয়তান না। নেতারা বাহির দিয়ে তাদের ভালো চরিত্র দেখেন, উপর দিয়ে ফিটফাট, ভিতরে মাগার সদরঘাট। রাতের বেলা পরিকল্পনা করে কারে দিয়া কারে মারবে, কারে দিয়া কারে মারবে, কারে দিয়া কারে ধরবে, কার বিরুদ্ধে মামলা করবে, কার বিরুদ্ধে হামলা করবে। উপরের চেহারাটা নেতাদের দেখেন, ভিতরের চেহারাটা কত কদর্য, কত নিকৃষ্ট। মাঝে মাঝে শয়তানও চিন্তা করে, আল্লাহ আমি তো এত শয়তান না। শয়তান ধোকা দিছিল কয়জন মানুষরে? একজন, দুইজনে ধোকা দিছে। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। শয়তান দুইজনে ধোকা দিয়া, আচ্ছা বলেন শয়তান কি জান্নাতে আছে না দুনিয়ায় চলে আসছে? দুইজন লোকের ধোকা দিয়া শয়তান নিজে টিকতে পারে নাই। শয়তান মাঝে মাঝে গাছের ডালে দাঁড়ায় চিন্তা করে, এই লোকগুলা বাহিরে যে সুন্দর সুন্দর চেহারা দেখায়, কথা ফেরেশতার মতো কয়, ও তো আস্ত একটা শয়তান। শয়তান মাঝে মাঝে কিছু নেতাদেরকে বলে, ভাই এই তোর পাও দুইখানে একটু আগায় দে, আমি একটু কদম বুসি করি। আরে আমি আর কি শয়তান, তুই তো আমার থেকে বড় শয়তান। আমি ধোকা দেই দুইজন চারজন মানুষের, তাই টিকতে পারি না। আর তুই টেলিভিশনের সামনে, রেডিওর সামনে, বক্তৃতা হাজার হাজার মানুষের সামনে মিথ্যাটার এরকম ঘুরাইয়া, এক নেতা তো বলেই ফেলছে, যদিও সে জেন্ডারি নেত্রী, কিন্তু আমরা কমন ভাবে বলবো নেতা। এক নেতা তো বলেই ফেলছে, আগুন যখন লাগছে আমি হেলিকপ্টার থেকে পানি দিয়ে আগুন নিভাইছি। আমার মনে হয় ওই দিন শয়তান বাংলাদেশে ছিল না। কেন শয়তান চিন্তা করছে এরকম একটা ডাহা মিথ্যা, আল্লাহর কোন গজব পড়ে, আমি এই বাংলাদেশে থাকবো না। আর এরকম একটা নেত্রী যদি কোনো দেশে থাকে, কোন জাতির পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কলঙ্কিত অধ্যায়, কোন ভিন্ন মতের লোক, আর ইসরায়েলও তার নিজের জনগণকে মারার জন্য আকাশ থেকে গুলি বর্ষণ করে না, নিজের দেশের ভিন্ন মতের মানুষকে দমানোর জন্য নিকৃষ্টভাবে গুলি হয়েছে। পৃথিবীর এক হাজার বছরের ইতিহাসে এইটা একটা করুণ। এই জন্য আল্লাহর বিচার দেখেন কেমনে হয়। পৃথিবীর এক হাজার ইতিহাস বছরের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান যারা পড়েন, ইতিহাস যারা পড়েন, এক হাজার বছরের ইতিহাস ঘাটেন, পৃথিবীতে বিগত এক হাজার বছরের ইতিহাসে কোন তিনশো মেম্বার, এক হাজার বছরের ইতিহাসে তিনশো মেম্বার একসাথে পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এরকম দ্বিতীয় আর একটা নজির নেই। কতজন কতজন এমপি পালাইছে? কয় সাথে? কয় হাজারের বছরের মধ্যে এরকম কোন নজির পৃথিবীতে নাই? এক হাজার বছরের ইতিহাস যদি সারা পৃথিবীর ঘাটা হয়, এরকম একটা নজির পৃথিবীতে নাই। চিন্তা করছেন?
একটা মন্ত্রী পালিয়েছে, এটা কিসের অভিশাপ? মানুষের চোখের পানি, হাজার মানুষের হাত গিয়েছে, মসজিদ থেকে ইমামকে ধরে এনে পিটাইয়া পুলিশের হাতে তুলে দিয়েছে। একটু আগে যে ইমাম ইমামতির মসাল্লায় ছিল, সেই ইমাম শুধু একটু হকের পক্ষে কথা বলেছে, মূর্তির বিপক্ষে কথা বলেছে, ভাস্কর্যের বিপক্ষে কথা বলার কারণে তাকে পিটাইয়া রক্তাক্ত করেছে মসজিদের ভিতরে। সুতরাং এগুলো আল্লাহ আল্লাহর ইতিহাস। যা হোক, আমি কথা বাড়াচ্ছি না। শয়তান আমাদের দেশে কিছু লোকদের কথাও শরম পায়, আমরা সেই ধরনের নেতা চাই না।